দেখুন বন্ধুরা, এই যে ছোট ছোট দানার মতো, এই যে এই যে দানা দানা এই যে হয়ে গেছে, এগুলা এগুলাকে মানে পরি-, পরিপক্ক করার জন্য আমাদেরকে গাছের গোড়ায় সার প্রয়োগ করতে হবে লেবু গাছের। হুম, এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, এটা দেব, এই যে উর্জাটা দিব। এই যে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে ফুড়ি মানে ফুরাডন। এটা দিলে ওই পোকামাকড় পিঁপড়া টিপড়া যা আছে সব মরে যাবে। এই দেখুন জিঙ্ক, জিঙ্ক সালফেট, এই যে দেখুন, এই কয়টা আমি এখন গাছের গোড়ায় প্রয়োগ করব। এই যে দেখুন, এই যে লেবু গাছের গোড়ায় এইভাবে প্রয়োগ করবেন। এই উর্জাটার কথা বললাম যে উর্জাটা দেব। এই ফুরাডনটার কথা বললাম, এটা পিঁপড়া পোকামাকড় যত আছে এগুলার কাজ করবে। এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা দেবো। এই কটা দিয়ে আমি গাছের গোড়ায় জল দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে দিব। এই যে জল দিই, এই যে লেবুগুলা দেখেন, এই যে লেবু চলে আসছে, এগুলা তাড়াতাড়ি বড় হয়ে সাইজ হয়ে যাবে। এই যে দাগ দাগ হয়ে গেছে, এটা ব্রণের অভাব। এই যে দেখেন সাইজ বিকৃত হয়ে গেছে, এই যে সাইজ অ্যাকচুয়াল যেরকম সাইজ হওয়ার দরকার সেরকম না হয়ে বাঁকা হয়ে গেছে কতগুলা। এইভাবে জল প্রদান করবেন। এই যে সাইড দিয়ে রিং আকৃতি করে নিয়ে তারপর মনে করেন যে আপনাদের কি সার আছে সেটা দিয়ে দিবেন। এটা আমার দু বছরের গাছ, গত বছর আমি ফল কয়েকটা পেয়েছিলাম, এবারে অনেক ফল চলে এসেছে। এই যে দেখুন, এই যে ফল, এই যে ফল, এই যে, এই যে এই পাশে আছে, এই যে ওই পাশেও আছে। আবার আপনারা এইভাবে পরিচর্যা করবেন লেবু গাছের, অনেক ফুল ফল পাবেন। সারা বছর আপনার ফুল ফল দিতে থাকবে। সাইড দিয়ে রিং আকৃতি করে নিয়ে এইভাবে জল প্রদান করবেন। এটা মার্চ মাস, এখন জলের চাহিদা অনেক বেশি হবে। এই যে জল দিয়ে দিলাম, চারদিকে রিং আকৃতি করে সার দিয়ে জল দিয়ে দিলাম, বাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।